আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Bosnia নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে দিব। বর্তমানে যারা ইউরোপের নন সেনজেন বলকানের দেশ Bosnia তে ঢুকতে চাচ্ছেন, আজকে দশটি পয়েন্ট, দশটি ভালো দিক সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। যারা বর্তমান সময়ে Bosnia তে ফাইল দিয়েছেন, Bosnia তে যাবেন চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা, কি কি ভালো দিক এই Bosnia র জন্য অপেক্ষা করছে বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে Bosnia তে ঢোকার। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা Bosnia সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি, বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং সবশেষে আমরা চেষ্টা করব Bosnia র ভিসার আপডেটও কী আছে সেটা আপনাদের মাঝে জানানোর। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল যে ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি এবং গুনে গুনে দশটি পয়েন্ট আপনাদের মাঝে আমরা দেখিয়ে দিই যে দশটি পয়েন্ট আপনাদের জন্য বর্তমান সময়ে খুবই ভালো হবে এই Bosnia র ক্ষেত্রে। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bosnia র বর্তমান সময়ে এখন নাম্বার ওয়ান যে পয়েন্ট সেটা হলো সেটা হলো হচ্ছে পারমিট। দেখেন, Bosnia যেহেতু নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে একটি দেশ, এই এই Bosnia র ওয়ার্ক পারমিটটি খুবই দ্রুত সময়ে এখন কিন্তু আপনার হাতে পাবেন। এখন আপনি যদি ফাইল সাবমিট করেন, আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে থাকে এবং আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটি খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি করতে পারবেন। দ্বিতীয়ত দুই নম্বরে সেটা হচ্ছে কম সময়ে এখন Bosnia র ভিসা হচ্ছে, খুবই দ্রুত সময়ে আপনি ভিসা করতে পারবেন, কারণ এই Bosnia দেশটি নন সেনজেন দেশ। নন সেনজেন কান্ট্রিগুলোর ভিসা করতে গেলে খুব বেশি সময় লাগে না, যদি আপনার মাধ্যমটা অথেন্টিক হয়ে থাকে, ভালো একটা কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট যদি তারা ইস্যু করাতে পারে, ঠিক আছে। এবং তিন নম্বরের যে ব্যাপারটা সেটা হচ্ছে ভিসা রেশিও। বর্তমান সময়ে ভিসা রেশিও কিন্তু Bosnia র অনেক ভালো আগের তুলনায়। Bosnia র হাইপটা কিন্তু বর্তমানে বেশি, আগে কিন্তু Bosnia তে খুব বেশি বাংলাদেশি যায়নি। সার্বিয়ার হাইপটা যখন থেকে শুরু হয়েছে আপনার Bosnia র হাইপটা কিন্তু তখন থেকে শুরু হয়নি। Bosnia টা রিসেন্টলি এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা কিন্তু হচ্ছে, ঠিক আছে। আর Bosnia র আরেকটা বিষয় সেটা আমি বলি এক্সট্রাভাবে, সেটা হচ্ছে Bosnia র ভিসা করতে গেলে কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে। তবে এটা খারাপ কিছু না, আপনি যদি এম্বাসি ফেস করতে পারেন এক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। চার নম্বরের যে ব্যাপারটা সেটা হচ্ছে সহজে আপনি Bosnia থেকে মুভ করতে পারবেন, সেটা যে উপায়ে হোক না কেন। আপনি যদি বৈধভাবে যেতে চান সেক্ষেত্রে সুযোগ আছে। আপনি যদি মনে করেন সেখান থেকে অন্যান্য সিস্টেমে যেভাবে বাংলাদেশিরা মুভ করে থাকে এভাবে যাবেন, সেটাও যেতে পারবেন। দেখেন, Bosnia তে মূলত আসলে সার্বিয়াতে যারা যায় তারা কিন্তু মুভ করার জন্য Bosnia তে যায়, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ বিভিন্ন দেশে যায়। এক্ষেত্রে আপনি Bosnia তে ঢুকলে আপনার জন্য সহজ হচ্ছে ইউরোপের সেন্ট্রালে যাওয়া, তো এটাও কিন্তু একটা ভালো দিক Bosnia র ক্ষেত্রে। পাঁচ নম্বরের যে ব্যাপারটা সেটা হচ্ছে Bosnia তে আপনি যদি থেকে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা আপনার জন্য কোনো বিষয়ই হবে না, ঠিক আছে।
এরপরে ছয় নম্বরের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি খুব অল্প সময়ের ভিতরে এই Bosnia দেশ থেকে টিআরসি কার্ড পাবেন এবং আপনি যদি পরপর পাঁচবার সেখানে টিআরসি কার্ড রিনিউ করেন পরবর্তীতে আপনি পার্মানেন্ট রেসিডেন্স মানে পিআর এর জন্য আবেদন করতে পারবেন। অদূর ভবিষ্যতে আপনার আট থেকে দশ বছর পর আপনি যখন ভালোভাবে ল্যাঙ্গুয়েজটা শিখে যাবেন বসনিয়ার, আপনার সকল ডকুমেন্টস যখন আপনার কাছে থাকবে, আপনি অবশ্যই কিন্তু সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন এই বসনিয়াতে। সাত নম্বরে যে ব্যাপারটা সেটা হচ্ছে থাকা খাওয়ার খরচটা এখানে খুবই কম, যেহেতু থাকাটা কোম্পানি থেকে প্রোভাইড করবে, এক্ষেত্রে আপনার কোনো খরচ নেই। আর খাবারের ব্যাপারটা কিন্তু এখানে সব কোম্পানি হয়তো আপনাকে নাও দিতে পারে। দেখা যাবে কিছু কোম্পানি আছে যারা খাবারের টাকা দিয়ে দিবে স্যালারির সাথে, অনেকেই অনেক কোম্পানি আছে যারা মূলত শুধুমাত্র থাকাটাই দেয়, খাবারের দায়িত্ব নেয় না, বেতনটা বেশি দিয়ে থাকে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম সিস্টেম কিন্তু হয়ে থাকে। আট নম্বরে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের ধার্মিক কিছু বিষয় আছে যেটা আপনার বসনিয়াতে ভালো, কারণ হচ্ছে Bosnia মুসলমান কান্ট্রি, এই দেশটাতে বেশিরভাগ বাংলাদেশি, এই দেশটাতে বেশিরভাগ বসনিয়ান লোকগুলাই কিন্তু আসলে মুসলমান। তো এক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে সেখানে থাকা বা সেখানকার মুসলমানদের যে পরিবেশটা, সেখানকার আপনার হচ্ছে খাবারের ব্যাপারটা আছে, হালাল খাবার সব কিছু কিন্তু আমরা সেখানে পেয়ে যাব খুব সহজেই। নয় নম্বরের ব্যাপারটা হচ্ছে আপনার খরচ। বর্তমান সময়ে বসনিয়ার খরচ সম্পর্কে যদি বলা হয়ে থাকে সেক্ষেত্রে সার্বিয়ার তুলনায় বসনিয়ার খরচ কম, আট থেকে দশ লক্ষ টাকা প্লাস এর ভেতরেই কিন্তু বসনিয়ার খরচে এখন আপনি যেতে পারবেন, যেখানে সার্বিয়াতে গেলে প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা বিভিন্ন এজেন্সি কিন্তু চার্জ করছে। এক্ষেত্রে যদি নিজের মানুষ হয়ে থাকে খরচটা দশেরও নিচে আপনি কিন্তু যেতে পারবেন, আর যদি আপনার নিজের মানুষ না হয়ে থাকে সেক্ষেত্রে কিছু কম বেশি কিন্তু সেখান থেকে হবে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। এবং সবশেষ দশ নম্বর ব্যাপারটা হচ্ছে বর্তমান সময়ে আপনার এই বসনিয়ার পরিস্থিতি খুবই ভালো। ওয়ার্ক পারমিট বলেন, ভিসা বলেন, ভিসার রেশিও বলেন, বর্তমানে ফ্লাইট বলেন, ম্যান পাওয়ার বলেন, টিটিসি ট্রেনিং বলেন, এ টু জেড সব কিছু ঠিক আছে। আপনারা ভালোভাবে ভালো কোনো এজেন্সি দ্বারা যদি চেষ্টা করে থাকেন, ভালো একটি কোম্পানি থেকে আপনি যদি একটি ওয়ার্ক পারমিট আনতে পারেন, ইনশাল্লাহ আপনার ভিসাটা হওয়াটাকেও ঠেকাতে পারবে না। তবে অবশ্যই ইন্ডিয়া যাওয়ার ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। ইন্ডিয়াতে না গিয়ে কিন্তু বসনিয়ার ভিসা কখনোই হয় না। আপনারা কোনো এজেন্সির পাল্লায় পড়ে কিন্তু এই ধরনের ভুল করবেন না। যদি বলে থাকে আপনাকে অথরাইজড করে ভিসা করে দেবে, কারণ বসনিয়ার ভিসা ইন্ডিয়াতে গিয়ে অবশ্যই করা লাগে, এটা নেপাল থেকে বা অন্য কান্ট্রি থেকে কিন্তু করা যায় না, ইন্ডিয়া থেকে করা লাগে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।